আমরা কয়জন মানুষ মানসিক স্বাস্থ্যটাকে গুরুত্ব দেই? শরীরে কাটা ছেঁড়া, বিভিন্ন ধরনের কমিউনিকেবল বা নন কমিউনিকেবল ডিজিজ হলে শরীরকে অনেক প্রাধান্য দেই যে কেন যেন দ্রুত ভালো হয়, ডক্টরের কাছে আমরা যাচ্ছি। কিন্তু নিজের মেন্টাল হেলথ ডেভেলপ করার জন্য কয়জন আপনি ফিজিশিয়ানের কাছে যাচ্ছেন, কয়জন আপনি কাউন্সেলিং নিচ্ছেন? আপনার অনেক রোগ তো ভালো হচ্ছে না শুধুমাত্র আপনার মানসিক স্বাস্থ্য ভালো নাই বলে। আমাদের কাছে যারা ওজন নিয়ে আসেন তাদেরকে আমি একটা কথাই বলি, আপনার মেন্টাল স্ট্রেংথ খুব ইম্পর্টেন্ট। মানসিকভাবে আপনি ভালো হলে আপনি আপনার সমস্ত পছন্দের খাবার দিয়ে কিন্তু ওজনটাকে কমাতে পারবেন। তাই মেন্টাল হেলথটাকে আগে ডেভেলপ করেন। ওজন কমানো এবং ওজন বাড়ানো এই দুটো প্রসেসে যারা থাকেন তারা খাবারের পাশাপাশি শরীরের যত্ন নেওয়ার পাশাপাশি মনের যত্নটাকে নেবেন। আশেপাশে যারা থাকেন, অর্থাৎ একজন পেশেন্টকে যখন আমরা চেষ্টা করি যে তাকে ডেভেলপ করতে, মানসিকভাবে তাকে ঠিক করতে, তাকে আমরা কাউন্সিলিং করি আগে। আমার একটা ডায়েট প্ল্যানই আপনার কিন্তু ওজন কমিয়ে দিবে না মেন্টালি যদি আপনি পজিটিভ না হন, মেন্টালি যদি আপনি ঠিক না হন, পরিবার যদি আপনাকে হেল্প না করে। অনেকেই আছেন ওজন কমাতে আসেন কিন্তু পরিবারের সদস্য আছেন যে তাকে কিন্তু কোনো রকম হেল্প করে না, নানা রকম বুলিং করা হয়। কাপলদের কথাই বলি, অনেক ওয়াইফ কমপ্লেন করে, হাজব্যান্ড তাকে বলে যে ওজন কেন কমছে না, আগের মতো দেখতে ভালো লাগছে না, গায়ের রং নষ্ট হয়ে গেছে। এই টেনশনে কিন্তু ওয়াইফের ওজন আরও বেড়ে যাচ্ছে, মানসিকভাবে তিনি বিপর্যস্ত হয়ে পড়ছেন, ভাবছেন যে পার্টনারকে কি তিনি হারিয়ে ফেলছেন কিনা, যার কারণে তিনি কিন্তু ওজন কমাতে পারছেন না। এবং সব নিয়ম ফলো করছেন, টাইম মতো খাচ্ছেন, মেপে খাচ্ছেন, পানি ঠিক রাখছেন, কিন্তু তার তো স্ট্রেস, মন তো ভালো নাই, সো তার তো মেটাবলিক ডিসঅর্ডার তৈরি হচ্ছে। তাই সবাইকে বলবো আগে মানসিক স্বাস্থ্যের উন্নতি করুন। যখনই আপনার মেন্টাল হেলথ ভালো হবে আপনি অটোমেটিক্যালি প্রত্যেকটা রোগকে কিন্তু জয় করতে পারবেন।